ডিজাইনটা যদি দেখে কাছ থেকে খুবই সুন্দর একটা দোলনা। আমি বলবো যে যারা কমফোর্টেবল একজনের বসার জন্য দোলনা চাচ্ছেন তারা কিন্তু পারফেক্ট এই দোলনাটা কিন্তু নিয়ে নিতে পারবেন। ইয়েলো কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রোডাক্টগুলো অনলাইন অর্ডার করতে মানে আমাদের পেজে শুধুমাত্র আইডিয়াল মার্টে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না। সারা Bangladesh cash on home delivery কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার 30 ইঞ্চি সাইজের যে কলাপাতা ডিজাইনের দোলনাটা আছে, তো 3 থেকে 4টা কালারে কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো অনেকদিন যাবতীয় কিন্তু আমরা এই দোলনাটার কোনো ভিডিও কিংবা কিছু আপলোড করিনি। তো আমাদের রিসেন্টলি একটা লাইভ হয়েছে, আপনারা দেখছেন এটা প্রোডাক্ট নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো দোলনার সাথে কি কি থাকবে, বিস্তারিত সবকিছু নিয়ে আলোচনা করবো আপনাদেরকে। তো আমাদের পাশে কিন্তু দুইটা দোলনাই আছে, একটা হচ্ছে হোয়াইট কালার দোলনা, আরেকটা হচ্ছে রানী গোলাপি কালার। এই দুইটা দোলনাই কিন্তু আমাদের কাছে পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ইয়েলো কালার আছে, রেড কালার পেয়ে যাবেন আপনারা কিন্তু। দেন হচ্ছে লাইট পিঙ্ক, লাইট আপনার লাইট পিঙ্ক, লাইট ডিপ, মানে যে কোনো কালারে কিন্তু মূলত নিতে পারবেন অবশ্যই প্রি অর্ডারে। তবে স্টকে থাকা অবস্থায় যতগুলো কালার আছে আপনারা কিন্তু যে কোনো কালার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো আমি প্রথমেই দেখাচ্ছি সাদা কালারের একটা দোলনা। এই দোলনাটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ডিজাইনটা যদি দেখে কাছ থেকে খুবই সুন্দর একটা দোলনা, এরকম কিন্তু এক্স্যাক্টলি আমাদের দোলনাগুলো থাকবে। আর এক্স্যাক্টলি আমি বলে দিচ্ছি, এই যে চারটা হ্যান্ডেল, বিভিন্ন জায়গায় কিন্তু চারটা হ্যান্ডেল থাকে, বাট এই হ্যান্ডেলটা এই পর্যন্ত থাকে, বাট আমাদের হ্যান্ডেলটা কিন্তু এক্স্যাক্টলি নিচের রাউন্ড আপ পর্যন্ত লাগানো। দেখেন আমাদের দুইটা দোলনাতে কিন্তু নিচের রাউন্ড আপ পর্যন্ত লাগানো, আর ডিজাইনটা কিন্তু খুবই নিখুঁতভাবে কিন্তু করা আছে, ঠিক আছে। তো হ্যান্ডেলগুলো কিন্তু খুবই মজবুত ভাবে। আর এটার ভিতরে যদি আপনি বসেন প্রায় 250 কেজি সামথিং ওজন নেবে, ঠিক আছে। আপনি বসলে কিন্তু পারফেক্টলি। তো আমি বলবো যে যারা কমফোর্টেবল একজনের বসার জন্য দোলনা চাচ্ছেন তারা কিন্তু পারফেক্ট এই দোলনাটা কিন্তু নিয়ে নিতে পারবেন একজনের জন্য, ঠিক আছে। 250 কেজির উপরে কিন্তু ওজন নেবে। ওজনটা মূল বিষয় না, অবশ্যই আপনি কমফোর্ট ফিল হবে কিনা সেটার জন্য একটা কনফিউশন থাকেন। তো আমাদের শপের সবচাইতে ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে এটা, যেটা আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে, মানে অন্য অন্য সকল দোলনার থেকে কিন্তু কম প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। কিন্তু কোয়ালিটি অনুযায়ী অনেকটা কম দামে কিন্তু আমাদের এই দোলনাটা পেয়ে যাবেন আপনারা। হোয়াইট কালার, দেন হচ্ছে এখানে একটা কালার আছে, এটা হচ্ছে গোলাপি কালার। এটার ভিতরে যদি একটু বসে আপনারা প্রতিটা দোলনাতেই, মানে এখানে কোয়ালিটি আলাদা আলাদা না, আপনি যে কোনো দোলনাতে কিন্তু এইভাবে কিন্তু আপনারা বসে বসে দেন হচ্ছে দেখবেন আপনার কমফোর্ট আছে কিনা। তো অবশ্যই কমফোর্টেবল কিন্তু এই দোলনাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে রানী গোলাপি কালার, দেন হচ্ছে পাশে একটা হোয়াইট কালার, দেন আমার কাছে একটা আছে, এটা হচ্ছে ইয়েলো কালার। এই ইয়েলো কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেন আরেকটা কালার আছে, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের এই যে এই কালারটা আছে, এই কালারটা, এগুলো কিন্তু বিভিন্ন কালারে কিন্তু আমাদের কাছেই পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। তো যারা নিতে চান, আমি একটা কথা বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো অনলাইন অর্ডার করতে মানে আমাদের পেজে শুধুমাত্র আইডিয়াল মার্টে অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না। সারা Bangladesh cash on home delivery কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর যারা অনলাইন অর্ডার করতে চান তারাও কিন্তু এইভাবে নিতে পারবেন। আর অফিসে এসে যারা নিতে নেবেন অবশ্যই আমাদের অফিসে চলে আসতে পারেন, 1/B city developers. আমাদের ডেসক্রিপশনে নাম্বারটা থাকবে, আমাদের ডেসক্রিপশনে অ্যাড্রেসটাও থাকবে, 1/B city developers, Mohammadpur Basila এই এরিয়াতে। এখানে এসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আর যারা হচ্ছে কনফিউশন আছেন যে প্রোডাক্টের কোয়ালিটি কীরকম হবে, তারা অবশ্যই আমাদের ইয়ে আছে যে আপনি শুধুমাত্র অর্ডার করবেন, আপনার দরজায় প্রোডাক্ট যাবে, আপনি চেক করবেন কোয়ালিটি যেরকম বলছে সেরকম যদি না থাকে আপনি ইনস্ট্যান্ট রিটার্ন দিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না, ঠিক আছে। তো যারা এগুলো নিতে চান খুবই রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, অথবা আমাদের সরাসরি পেজে নক দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন।